সালামু আলাইকুম। Infinix Hot 60 Pro+ একটি স্টাইলিশ ও ফিচার সমৃদ্ধ mid range smartphone. Premium design, শক্তিশালী ডিসপ্লে ও ভালো ব্যাটারি ব্যাকআপের কারণে এটি বাজেটের মধ্যে ভালো একটি অপশন। এর প্রধান বৈশিষ্ট্য হলো display 6.78 inch, 1.5K AMOLED display, 144 hertz refresh rate। এর প্রসেসর ব্যবহার করা হয়েছে MediaTek Helio G200। এর র্যাম ও স্টোরেজ ব্যবহার করা হয়েছে 8 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ এবং 8 জিবি রোম, 256 জিবি স্টোরেজ। এর ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করা হয়েছে 13 মেগাপিক্সেলের ক্যামেরা। এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে 5160 এমএএইচ এর ব্যাটারি এবং 45 ওয়াটের ফাস্ট চার্জিং। রিয়ার ক্যামেরা ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করা হয়েছে 13 মেগাপিক্সেলের ক্যামেরা এবং এটির ব্যাটারি ব্যবহার করা হয়েছে 5160 এমএএইচ এর ব্যাটারি এবং 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার এবং এর অপারেটিং সিস্টেম ব্যবহার করা হয়েছে 15, অ্যান্ড্রয়েড 15। এর অন্যান্য ফিচারগুলোর মধ্যে রয়েছে in display fingerprint, NFC, IR blaster, এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা তো রয়েছে। এছাড়াও রয়েছে ইনফিনিক্স এআই, যার মাধ্যমে খুবই সহজে আপনারা কম্পিউটারের কাজগুলো আপনার হাতের স্মার্টফোনের মাধ্যমে করে নিতে পারবেন। এছাড়াও এর আকর্ষণীয় দিকটি রয়েছে, যা এর ওজন হলো 155 গ্রাম। এছাড়াও এর ডিসপ্লে ডিজাইন, অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করার কারণে এই ডিসপ্লে খুবই উজ্জ্বল ও রঙিন। 144 হার্জ রিফ্রেশ রেটের কারণে স্ক্রলিং ও ভিডিও খুবই স্মুথ। ফোনটি খুবই পাতলা ও হালকা, হাতে ধরলে প্রিমিয়াম ফিল হয়। এই দামে ফোনে ডিসপ্লে অন্যতম সেরা। এর পারফরমেন্স, দৈনিক কাজে এই ফোনটি খুবই ভালোভাবে চলে। হালকা মাঝারি গেমিংও ঠিকঠাক রয়েছে। এর ক্যামেরা, দিনের ছবি ভালো আসে ও রং ও ডিটেল ঠিক থাকে। দিনের ছবিগুলো অনেক সুন্দর আসে। ভিডিও 2K পর্যন্ত আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন। লো লাইটে ক্যামেরা পারফরমেন্স খুবই সুন্দর। সোশ্যাল মিডিয়ার জন্য যথেষ্ট ভালো একটি ফোন। এর ব্যাটারি ও চার্জিং, একবার চার্জ দিলে 1 থেকে 2 দিন পর্যন্ত আপনারা এর ব্যাকআপ পাবেন। 45 ওয়াট ফাস্ট চার্জিং এর কারণে খুব দ্রুত ফোনটিতে চার্জ হয়ে যাবে। এছাড়াও এই ফোনটিতে রিভার্স চার্জিং রয়েছে, যার মাধ্যমে আপনারা এই ফোন থেকে অন্য অ্যান্ড্রয়েড ফোনেও আপনারা রিভার্স চার্জারের মাধ্যমে চার্জ নিতে পারবেন।
এছাড়া আরো অনেক সুযোগ সুবিধা তো রয়েছেই। আপনারা যারা এই ফোনটি নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হলো ইনফিনিক্স আবদুল্লাহ টেলিকম, শফিপুর বাজার, হাজির রহিম সুপার মার্কেট, মীর কমপ্লেক্সের দ্বিতীয় তলা। এছাড়াও রয়েছে আমাদের ইনফিনিক্সের সকল ধরনের ফোনের কিস্তি সুবিধা। এছাড়াও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে দিন এবং ভিডিওটি শেয়ার করে দিন।